দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার স্ক্রিনে যাকে দেখছেন ওনার সঙ্গে যে আসলে প্রবাস জীবনে যে ঘটনাটি ঘটেছিল আমরা সেই সম্পর্কে আসলে একটু জানতে চাচ্ছিলাম সেই বোনের কাছে। বোন আসসালামু আলাইকুম, কি নাম আপনার, পরিচয়টা দিবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো এই আশা, আশা আক্তার। আর আমি মহাখালী সাততলা বস্তিতে থাকি। আর আমি ছোটোবেলাতে মনে করেন অনেক কষ্ট করছি, যে মানুষের বাসায় মনে করেন ভাত চেয়ে খাইছি, তরকারি টরকারি খাইছি, মনে করেন যা কষ্টের যা সীমা নাই। তো এক সময় যখন কষ্ট করতে করতে মনে করেন গার্মেন্টসে চাকরি করছি, তখন আমি ফোরাত গায়ে দিই। আমার মনে করেন কি বলবো শরমের কথা, যা মনে করেন ফোরাত যখন গায়ে দিই তখন মনে করেন আমার সাবলুক আমি হই নাই। তার আগে মনে করেন আমি বিভিন্ন রকমের কাজকর্ম কইরা অনেক কষ্ট কইরা আমার মার সাথে আমি ছোটোবেলাতে ছিলাম বা এখনও আছি। তো আমার মারে আমি এমন কোনো কাজ নাই যে না করে খাওয়াইছি। আর যখন কবি কাউন্সিলর কমিশনার আসছে, ওনার কিছু কাজকর্ম করছি, করার পরেতে মনে করেন আমি একটু ভালো বা একটু এইভাবে থাকা শুরু করছি। তো ওনা আর আতর আলীর নামে যে লোকটা, উনি মনে করেন বিভিন্ন যখন এই রাজনীতিতে যখন আমি ওনাদের সাথে কাজ করি একটা কর্মী হিসাবে, আতর আলীও কর্মী আমিও কর্মী, ঠিক আছে। তো যে কর্মী হিসাবে যখন কাজ করতেছিলাম তখন আতর আলী মনে করেন আমারে দিয়া বিভিন্ন প্রকারের কাজ করাই নিচ্ছে। তো পোলাপানে মনে করেন আমার উঠায়ও নিচ্ছে, এই বিভিন্ন প্রকারের কাজে মাইরে ফেলাইতে চাইছে। তো তখন আমি কাউন্সিলরের কথা চিন্তা ভাবনা করে আমি আর কি মামলার মুখে যাই নাই। তো আমার বিনিময়ে আমি কোনো ট্রিটমেন্টের টাকা বা কোনো কিছু আমি পাই নাই।
আচ্ছা, এখানে আপনাকে আমি একটু থামাচ্ছি। এই এখান থেকে আমি একটু যেতে চাচ্ছিলাম যে আপনার প্রবাস জীবনটা কি হয়েছিল, একটু প্রবাস জীবনের একটু ঘটনাটা একটু বলেন।
প্রবাস না, আমি এরপরে বাইরে যাইতে চাইছি, বাইরে যাওয়ার জন্য আমি পাসপোর্ট করছি। তো ওই মুহূর্তে আমি অসুস্থ হয়ে পড়ি, তো আমার আর বাইরে যাওয়া আর কেউ হয় না প্রবাসে, ঠিক আছে, যাওয়া হয় না, টাকা পয়সা ছিল না, দারিদ্র অসুস্থ, বুঝছেন, অসুস্থ বিভিন্ন প্রকারের ই ছিল, এই কারণে আর কি আমার বাইরে যাওয়ার হয় নাই।
মানে কি কেন যাওয়া হয় না বা সেই বিষয়টা। আচ্ছা, আমরা
আর তার ভিতরে আমার পাসপোর্টের মেয়াদটাও শেষ হয়ে গেছে, এই কারণে আর কি আমি যাইতে পারি নাই।
আচ্ছা বোন, আমি আরেকটু বিষয় যাব। আপনার আমরা দেখলাম যে আপনার হাতে কিছু টেটু রয়েছে, এই টেটু সম্পর্কে একটু জানবো, একটু যদি একটু ক্যামেরায় দেখাইতেন আমাদেরকে।
হ্যাঁ, আর কি আমি
আপনার হাতে একটু টেটু রয়েছে, আমরা সেই একটু টেটুর বিষয়টা জানবো।
এই যে
আচ্ছা, এই হাতে টেটু রয়েছে, ইভেন এই হাতে
এই হাতে নেই,
আপনি একটু এই যে আপনার এই যে হাতে টেটু রয়েছে, আবার দেখান, আবার দেখান এই টেটুগুলা। হ্যাঁ, একটু বোরকাটা একটু নিচে করে দেখান। হ্যাঁ, এই হাতে, আচ্ছা, আর একটু দেখান, ক্লিয়ার করে একটু দেখান। আচ্ছা, আর একটু উঁচু করে দেখান, দেখা যাচ্ছে না, আর একটু উঁচু করেন, উঁচু করেন। হ্যাঁ, এই যে টেটু, আপনি একজন নারী, হ্যাঁ, তো দেখে মনে হচ্ছে কোনো সরল সোজা বা কোনো গরিব ঘরের সন্তান আপনি, কিন্তু আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার হাতে টেটু কেন?
কেউ আসলে কি ভাইয়া, আমি ওই যে আর কি ঢাকার বাইরে যখন ছিলাম আর কি, ঢাকা এরিয়ার ভিতরে আর কি, ঢাকার বাইরে, তখন আর কি কিছু মেয়েরা করতেছিল, তো তখন আমি মনে করেন আবেগের ঠেলায় মনে করেন অগো হাতে দিয়ে একটা করাই ফেলাইছি। মানে এটা করে মনে করেন আমি অনেক ভুগতে আছি যে নামাজ পড়া যাইতেছে না, কোনো কিছু করা যাইতেছে না।
মানে কি আপনি কি আপনি কি বলতে চাচ্ছিলেন যে আপনি আপনি যে একজন নারী, আরো যে অনেক ধরনের যে নারীরা রয়েছে যে যারা আসলে বাজে সিচুয়েশনে পড়ে যায় বা বাজে কাজে চলে যায়, তাদের সঙ্গে কি আপনি একসাথ হয়েছেন কিনা?
হ্যাঁ। হ্যাঁ। না না,
তাহলে আপনি টেটুটা মানে কিভাবে লাগিয়েছেন বা এক এক
এটা আর কি আর কি ওই যে অনেকগুলা মেয়ের সাথে তো মনে করেন ছিলাম, মেয়েরা করতেছিল, তো ওইখানে আমি যাইয়া পড়ছি, তো দেখতেছি ওরা করতেছিল, ভালো লাগছে দেখে তখন আমি আর কি এটা করে ফেলাইছি।
না, আমরা যেটা জানি যে একজন নারী তার দেহেতে বা তার হাতে বা তার স্কিনে যে টেটু থাকে, আসলে তারা কিন্তু খারাপ কাজে বা লিপ্ত থাকে বা খারাপ জায়গায় চলে যায়, সেই সেই বিষয়ে।
না না, ওইটার বিষয় নাই ভাইয়া।
আচ্ছা, সেই সেটার বিষয়ে আপনি কিছুই না।
না।
আচ্ছা, তো আমরা এই যে প্রবাসে প্রবাসে আপনি যেতে পারেন না, মানে কেন যেতে পারেন না, আমরা আবার একটু জানতে চাচ্ছিলাম।
হুম। যাইতে পারি না ভাইয়া, আসলে আমি ওই যে অসুস্থ, টাকা পয়সা ছিল না আর কি, গার্মেন্টস বিষয় যাইতে চাইছিলাম, তো এই কারণে মনে করেন যাইতে হলে মনে করেন যার মারফতে আমি যাইতে চাইছিলাম ওইটা আর কি আমার যাওয়ার গইরা উঠে নাই, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই হচ্ছে গিয়ে মূল বিষয়। আপনার হাজবেন্ড আছে কি না?
হ্যাঁ। না, হাজবেন্ড নেই।
আপনার সন্তান কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে মানে কি হয়েছে?
হাজবেন্ড আর কি ও অনেকগুলা আর আরো বউ আছে, বাচ্চা আছে।
মানে আপনার হাজবেন্ড একাধিক বিয়ে করেছে,
আর বিয়ার কোনো স্টেশন নাই ভাইয়া।
মানে কি বলেন? আপনি একজন আপনি একজন স্ত্রী, আপনার হাজবেন্ড একাধিক বিয়ে করে, মানে বর্তমানে তিনটা বউ আছে আপনার হাজবেন্ডের, কিন্তু আপনি কি ডিভোর্স দিয়েছে কিনা আপনার হাজবেন্ডের?
আর বর্তমানে আমি বাদও মনে করেন তিনটা বউ আছে। হ্যাঁ। না, হয় না।
তার মানে আপনিও চার নাম্বার স্ত্রী।
হ্যাঁ, আমি তিন নাম্বার।
আচ্ছা, আপনি তিন নাম্বার স্ত্রী। আচ্ছা, তো এই যে আপনি একজন নারী হিসাবে আপনার হাজবেন্ডকে বাধা দিচ্ছেন না যে সে একাধিকবার বিয়ে করে যাচ্ছে?
না, উনি তো সত্যি কথা কি, উনি একটা মনে করেন ওনার পেশাই এটা বিয়া, যেখানে যায় ওখানেই বিয়া করে।
দর্শক বুঝতে পারছেন, এই যে নারী ক্যামেরার সামনে রয়েছেন, আসলে ওনার হাজবেন্ড একাধিক বিয়ে করে বা ওনার হাজবেন্ডের মূল পেশাই হচ্ছে বিয়ে করা।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে করে কি সে ওখান থেকে কোনো অর্থ পায় কিনা?
না, পায় না, কিন্তু আবার কোনো মেয়েরা মনে করেন উনি টাকা পয়সা দিয়ে চাই যে আমার মেয়েটা, আমার মেয়েটার আমি অনেক কষ্ট করে মাদ্রাসা পড়াই, মানুষের কাছে হাত পেতে পড়াই। আর উনি সত্যি কথা কি যে উনা আমার মেয়েটারও দুইটা টাকা দিয়ে সাহায্য করে না।
তা আপনার হাজবেন্ডকে কি আপনি বাধা দেন না যে এই যে যে তা আপনার যে একটি ছেলে একটি মেয়ের
বাধা দিব কি, উনি মনে করেন কিছু বললে উনি আরো মনে করেন অন্যরকম আমারে আরো উল্টা রিঅ্যাকশন করে।
অন্যরকম বিহেভ করে?
হ্যাঁ, অন্যরকম
আচ্ছা, আপনার হাজবেন্ডের নাম ছিল কি?
বাচ্চু সরকার।
বাচ্চু সরকার। মানে কোথায় থাকতেন বা কোথায় থাকে উনি?
আমি তো এই ওনার লগে সম্পর্ক হয়েছে, আমি যেখানে থাকি, আমার মা যে যেখানে থাকে ওইখান থেকে আর কি পরিচয়।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিছুক্ষণ আগে যে ওনার যে আসলে যে টেটুর বিষয়টা সেটা আপনারা আসলে দেখছেন। আমি সর্বশেষ যে আপনি একজন নারী, হ্যাঁ, নিশ্চয়ই তো মুসলমান, তাই না?
হ্যাঁ।
একজন মুসলমানের দেহেতে বা হাতে কোনো ধরনের টেটুর ধরনের এগুলো থাকতে পারে না।
না।
তাহলে হচ্ছে গিয়া ইসলাম ধর্ম যেটা রয়েছে যে কখনো নামাজ হবে না।
না।
আচ্ছা, আপনি যে আপনি টেটুটা যদি আবার একটু দেখাইতেন দুই হাত ধরে, একটু একটু ক্লিয়ার ভাবে একটু দেখান।
এখন তো বুঝতেছি যে কেটু থাকলে নামাজ
হ্যাঁ, একটু একটু হাত একটু উঠান, জামাটা উঠান, আর মানে দুই হাত দেয়া, দুই হাতে আপনার দুই হাতে কিন্তু টেটু রয়েছে।
না, এখানে না।
আচ্ছা, আবার দেখেন, এভাবে দেখেন, ক্যামেরায় দেখেন। হ্যাঁ দর্শক, ধরে রাখেন। দর্শক, এই যে দেখুন যে সেই নারী রয়েছে, আসলে আমরা যেটা জানি যে একজন মুসলিম হয়ে বা একজন যে নারী রয়েছে সে তার শরীরে কিন্তু টেটু রয়েছে। আমি জানি না এই টেটু যে আপনার দুই হাতে রয়েছে আরো কোথাও আছে কিনা।
না, আর কোথাও না।
আচ্ছা, আপনি জীবনে প্রথম একটি ভুল করেছেন আপনার দেহে তো টেটু আর্ট করে।
হ্যাঁ।
আপনি চাইলে যে কোনো সময় টেটুটি কিন্তু সরাই নিতে পারেন, কিন্তু সেটা সরাচ্ছেন না কেন?
হুম। আসলে কি ভাই, এটা উঠানো যাইতেছে না, আমি কিছুটা উঠাইছি, বুঝছেন, এই যে এগুলো আমি উঠাইছি।
আপনি এর আগে বললেন আপনার মেয়েকে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছেন, আর আপনার মেয়ে কি এই যে টেটুর বিষয়টা আপনাকে প্রশ্ন করে নাই?
হ্যাঁ। আসলে কি আমার মেয়ে বলছে প্রশ্ন কি, আমার মেয়ে মনে করেন ও তো এতটুক ই ছিল না, আর এটা অনেক বছর হয়েছে তো করছি, এটা উঠাইতেও পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা উঠাইতে গেলে মনে করেন এইখান থেকে এরকম পোড়া হয়ে যায়, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আর আমি যে ওর কেটুটা উঠাবো আমার কাছে অমক ওরকম সামর্থ্যটা নাই যে আমি কেটুটা এই কারণে উঠাইতে পারতেছি না।
আপনার নামটা ছিল কি?
আশা।
আশা। দর্শক, আমরা এই যে যে ক্যামেরার সামনে যে আশা রয়েছেন তার আরো একটু হিস্টোরি রয়েছে, আমরা পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই খুব শিগগিরই সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি।